বাপের বেটা হলে এতো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে তোমার মতো গিয়াসউদ্দিন তাহিরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব পাগলা চন্ডী আছে বাংলাদেশে তার নাম হচ্ছে গিয়াসউদ্দিন তাহারী কখন যে ডান্স করে কখন যে কেক কাটে কখন যে নাচ করে ও হারাম করে নিজেই জানে না সে কদিন থেকে দেখছি গালি আম আলিক কুমার আহমেদুল্লাহ হি ও সম্মানিত শ্রোতা মণ্ডলী বিনা পাউডারে ও বিনা শাবনে এই ভণ্ড তাহরি মাজার পুজারি বক্তাকে ধুয়ে ফেললেন আমাদের ভারতের একজন বিখ্যাত আলেম ইয়াসিন আলী সাহেব তো প্রিয় দর্শক এই সমস্ত ভণ্ড মাজার পুজারিকে উচিত শিক্ষাটাই তিনি দিয়েছেন তো প্রিয় দর্শক তিনি কি বলেছেন এই ভণ্ড মাজার পুজারিকে নিয়ে সেই বক্তব্যটি আমরা চলুন শুনে আসি বাপের বেটা হলে এত বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে তোমার মতো উদ্দিন তাহিরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাল একজন বড় স্কলার বাংলাদেশে তার হচ্ছে শেখ আহমদুল্লাহ আমি মাঝে মাঝে গাড়িতে তার বক্তব্য শুনি খুব ভালো বক্তা শেখ আহমদুল্লাহ খুব সুন্দর কথা বলে ধীর স্থির ভাবে তো তিনি একটা প্রোগ্রামে বলেছেন আল্লাহর হাবিব সাল্লাহ ইসাল্লামকে আল্লাহ তালা চল্লিশ বৎসর বয়সে নবুয় দান করছে কথা বললাম চল্লিশ বৎসর যারা মনে করেন আমি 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 ফিতনা করি আপনি দেখুন একটা পাগলা চন্ডী আছে বাংলাদেশে তার নাম হচ্ছে উদ্দিন তাহারি কখন যে ড্যান্স করে কখন যে কেক কাটে কখন যে নাচ করে নিজেই জানে সে কদিন থেকে দেখছি গালি দিচ্ছে কি বলছে আল্লাহ নবী জন্ম থেকে নবী আপনারা জানেন এই যে ইয়াসিন বসে আছে আপনারা বসে আছেন আমাদেরকে আগে সৃষ্টি করা হয়েছে না রুহটাকে কথা বলে না রুহটাকে তাহলে কয়েকশো হাজার বৎসর আগে আল্লাহ রুহকে আগে সৃষ্টি করেছেন জোরে বলুন না সুহান তো রুহকে যখন সৃষ্টি করেছেন রসুলের রুহকে আল্লাহ সৃষ্টি করেছেন সমস্ত নবীর রুহকে সৃষ্টি করেছেন আর নবীজি জন্ম জন্মানোর পরে আল্লাহ জানেন এটা আমার পাইগাম্বার হবে ঠিক না কথা বলে আল্লাহ জানেন পাইগম্বর হবে এবং তিনার বংশধররা পরিবারের লোকরা বুঝতে পেরেছিলেন ইনি কোন সাধারণ ছেলে নয় ইনি একজন মহামানব হবে এটা তারা অনুভব করেছিল আল্লাহ নবেন যদি জন্মানোর পর থেকেই তিনি যদি নবী থাকতেন তাহলে কোরআনটা নবুয়াত করার পাওয়ার পরে কেন অবতীর্ণ হল এই পাগলাকে বুঝাবে কি আসল কথা তা নয় কি বুঝলেন গাঁজা একটু বেশি খেলে যা আমি বললি খারাপ বলবি কিন্তু আপনি শরীয়তটাকে শরীয়ত ভাবেন নেই আপনি নিজের মতো করে নিতে চাইছেন মন চাই জিন্দগি মন নাম ইসলাম নয় রব চাই জিন্দগির নাম ইসলাম ইসলাম হচ্ছে পরিপূর্ণ একটা জীবন ব্যবস্থার নাম আপনার নামাজ রোজা উঠা বসা খাওয়া দাওয়া আখলাক ব্যবহার চরিত্র মিলামিশা সবটার নাম ইসলাম আর এই ভণ্ডরা সব শেষ করে দিয়েছে জলঙ্গি থেকে আমাকে ফোন করে বলছে তোমাকে মুনাজারা করতে হবে কার সঙ্গে কবে বসবে বলছে বাংলাদেশ থেকে গিয়াসুদ্দিন তাহারি আর আলাউদ্দিন জিহাদি কান আমি ওই মাল পটাতে হবে না তোদের যে সুয়ে আছে বেরেলিতে আহমদ রাজা বেরেলবিকে তুলে লিয়াই কবর থেকে তবে শকতের বেটাকে জব্দ করতে পারবি তাও পারবি নি কি সন্দেহ আছে তা না হলে পারবি না কবর পুজোটা ছাড়ো কবরে সিজদা ছাড়ো যারা আল্লাহ ছাড়া অপরের কাছে ভালো মন্দ চান আমাকে গালি দেবার আগে সকাল বেলায় গিয়ে কোরআনের আয়েতটা পড়বেন আর ওই ভণ্ড তাহিরিকে তাকে বলো কোরআন হাদিসের স্টাডি করো স্টেজেতে কোরআন হাদিস বলার ক্ষমতা নাই শুধুমাত্র গান করে শুধুমাত্র মাথা ঝুঁকিয়ে জিকির করে আর ড্যান্স করে জিকির করে এই হারাম ফররা কোরআন হাদিসের জ্ঞান নেই আর শেখ আহমদুল্লাহর মতো একটা বিজ্ঞ আলেম আর গালি গোলস দেয় হিম্মত থাকলে আমাকে দাওয়াত দিয়েছে ভারতে আমার মাদ্রাসায় মাগুর মাছ আর তোমাদের লেগে দেশি মুরগি রেখেছি বাপের বেটা হলে এসো বাংলাদেশ থেকে আমার মাদ্রাসায় আমার সাথে বসবে তোমার মতো গিয়াসউদ্দিন উদ্দিন তাহিরিকে এমন জায়গায় ঢুকাবো তোমার আর কোনো অস্তিত্ব থাকবে না ইনশাল্লাহ বড় কষ্ট লাগে আপনি বুঝছেন না কোরান সতেরো পারা কত পারা বললাম সতেরো পারা শেষ পৃষ্ঠা শেষ রুকু যাদের বাড়িতে মানে কোরান আছে খুলবেন অনুরোধ করে বলে যাচ্ছি ইয়া আই ইউহান্না সুজুরিবা মা তালুম ফাস্তামি অৌলা ইন্নাল্লা দিন আতাদ উনা মিন্দু নিল্লা গিলাইয়াক লুকু দুবাব বাউয়ালা বিস্তামা উলা হে পৃথিবীর মানুষ তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারেন মাছি সৃষ্টি তো দূরের কথা মাছি যদি তাদের কাছ থেকে কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায় সেটা উদ্ধার করার মতো ক্ষমতা নেই তারা হচ্ছে শক্তিহীন আর আমি আল্লাহ হচ্ছে শক্তিশালী জোরে বলুন শুভান আপনি মনে মনে ভাবছেন কবরে পাওয়া যায় এখানে পাওয়া যায় আল্লাহর কসম করে বলছি হাজরাতে উমরে ফারুক রাদি আল্লাহ তালা আনহুত থেকে বড় অলি পৃথিবীতে কেউ হতে পারবে কথা বলেন তিনার মাজার নাই হাজরাতে আবু বাক্কার সিদ্দিক রাদি আল্লাহ তালা আনহু তিনার থেকে বড় অলি পৃথিবীতে আর কেউ হতে পারবে না তিনার কোনো মাজার নেই চলুন জলিলুল কাদার সাহাবি যারা হজ করতে গেছেন যারা যাবেন গিয়ে একটা জিনিস দেখে আসবে ওইখানে অহুদের প্রান্তরে অহুদের যে পাহাড় আছে সেইখানে সত্যটা সাহাবির কবর লোহার ব্যারিকেড দিয়ে ঘেরা আছে যারা উমরা করতে যাবেন হজ করতে যাবেন দেখে আসবেন এটা কিতাবের মধ্যে পড়েছি সেইখানে এমন একজন সাহাবি শুয়ে আছেন যিনি হচ্ছেন নবী আকরম সাল্লাহের চাচা যান তিনি হচ্ছেন আমির হামজা রাদি আল্লাহ তালান যুদ্ধের ময়দানে জিনার বুকটা চিড়ে কলিজা থটটা বার করে চিবিয়ে খেয়েছিল হিন্দা আল্লাহ তিনাকেও ইমান দান করেছিলেন সেরকম সাহাবি শুয়ে আছেন আর আমাদের দেশের ভণ্ডরা বলছে মক্কা অলি নেই আমাদের দেশের ভণ্ডরা বলছে না আমি তোমাকে জিজ্ঞেস করব। আবু পীর কে ছিল বলো উমরের পীর কে ছিল বলো ইমাম আবু হানিফা রহিমাহুল্লার পীর কে ছিল বলো ইমাম সাফির পীর কে ছিল বলো ইমাম মালিকের পীর কে ছিল বলো ইমাম হাম্বালের পীর কে ছিল বলো তুমি বলতেই পারবে না ইমাম বুখারি ইমাম তিরমিজি ইমাম আবু দাউদ ইমাম নাসাই এদেরকে রুপির ছিল না এরা জান্নাতে যাবে আর অথচ তুমি পিন না ধরলে জান্নাতে যেতেই পারবে না এ কোথা থেকে একজন বলছে গাছে চাপতে গেলে ডাল ধরতে হবে একজন উদাহরণ দিচ্ছে আমাকে বলছে তুমি যদি দুতলা ছাদে চাপো সিঁড়িতে চাপো না কিসে চাপো হ্যাঁ সিঁড়ি দিয়ে চাপি বলছে যখন সিঁড়ি দিয়ে ছাদে চাপতে হয় তাহলে আল্লাহকে পেতে গেলে পীরু ধরে ধরে যেতে হয় আমরা যদি এটা ঠিক হয় যে বাড়িটাই লিফট আছে বুড়ুজ খলিফাই লিফ্ট আছে লিফ্ট বুঝতে পারেনি সে তো সুইচ টিপে মাল ওপরে চলে যাবে তাকে তো আর সিঁড়ি লাগছে না আমরা তাহলে তারটা কি হবে কথাটা বুঝতে পারেনি আমি লিফ্টে চাপ যারা মনে মনে করছে যোগাযোগের রাস্তা কোরআনের দলিল দেন আল্লাহর অসম করে বলছি এমন একটা দলিল দেবো তোমার ভণ্ড পীর আর কাটতে পারবে না

তো প্রিয় দর্শক মণ্ডলী এটাই ছিল আজকের ভিডিও তো ভিডিওটি বেশি বেশি শেয়ার করে অন্য মানুষকে দেখার সুযোগ করে দিন তো প্রিয় দর্শক আবারও দেখা হচ্ছে পরের ভিডিওতে সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম বরহমতুল্লা